আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের জমজম কালেকশনের ছবিগুলো চাচ্ছিলেন বা কী ধরনের প্রোডাক্ট আছে এখন স্টকে জমজমের মধ্যে সেটা জানতে চাচ্ছিলেন, তাদের জন্য ছোট্ট একটা ভিডিও। অলরেডি তিনটা ডিজাইন আমি দেখিয়ে ফেলেছি, এক, দুই, তিন। আর কেউ কেউ আছেন চুনরি ডিজাইনগুলো পছন্দ করেন, তাদের জন্য আছে এটা। তারপরে এই আছে আরেকটা ডিজাইন, এই আছে আরেকটা ডিজাইন, এবং এই ডিজাইনটা কিন্তু আবারও স্টক অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, এখন এটা আপনারা স্টকে পাবেন। এছাড়া এই ডিজাইনটার অনেক বেশি পরিমাণে চাহিদা ছিল, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে হিউজ স্টকে আছে এবং এই ডিজাইনটাও কিন্তু স্টকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা লাইট কালারের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি একটা সুন্দর কালার। এটা যখন হাতে পাবেন তখন বুঝবেন কিছুটা লেমন টাইপের, এটা লাইট কালারের মধ্যে, এবং এই কালারটাও কিন্তু সুন্দর চমৎকার হলুদের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য। এই কালারটা আছে একটা আনকমন একটা কালার, আপনারা দেখেন যদি ভালো লাগে এটাও আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই মুহূর্তে স্টক আছে। আমাদের ক্লায়েন্টদের মধ্যে অনেকে মাঝে মাঝে জলপাই টাইপের কালার খুঁজে থাকেন, তাদের জন্য এই কালারটা স্টকে আছে এবং এটা আছে হচ্ছে ব্লু টাইপের।